তেপ্পন্ন বছর যারা শাসক ছিল সবাই ভারত গোলামি করেছে আসলে যারাই শাসক ছিল এবং যারা ক্ষমতা যাওয়ার চিন্তা করতেছে তারাও ভারতের দালালি শুরু করেছে চলে আর বাংলাদেশের তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা কেউ এই জনগণের আশা এবং আকাঙ্ক্ষা পুনরাবৃত্তি ঘটাতে পারেনি আমি আজকে গোলদেবীর বৈঠক থেকে শুধু একটা প্রস্তাব দিতে চাই যে শিক্ষার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে ধ্বংস করা হয়নি এখন যদি বলেন যে আপনি ইসলামী শিক্ষা সেখানে দিবেন মধুর সাথে আপনি বিষ মিশ্রণ করেন সেই মধু কাজ হবে না শুধু ইসলামী শিক্ষা দিলেই হবে না বরং এই শিক্ষাটা সাজানো হয়েছে এর কোন অংশ আপনি বাদ দিবেন কয়লার কোন অংশ আপনি কালো যদি প্রশ্ন করেন যে তেঁতুলের কোন অংশ চুকা মিষ্টির কোন অংশ মিষ্টি এই প্রশ্নের সব যেমন এই বিগত দিনের যে শিক্ষা কারিকুলাম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাদ হবে নতুন ভাবে বই সাজাতে হবে নয়তো আন্দোলন ব্যর্থ হবে আর একটা কথা হলো এই ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই জুলাই ওই সময় বিরুদ্ধে আন্দোলনের পাঁচই জুলাই থেকে শুরু করেছে চৌঠা আগস্ট শাহবাগে আমি বলেছিলাম বিকালে যে আগামী পাঁচ তারিখ গণনগর জনগণের গণভবন জনগণ দখল করবে আপনার ভাবে সেই পাঁচ তারিখই দখল হয়েছে কিন্তু আন্দোলন ইসলামী আন্দোলনের খবর যে তারা কোথায় আছে কি করবে কি করতেছে আজকে বাংলাদেশে এত পরিবর্তন হয়েছে আমি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের সাথে কি পরামর্শ করা হয়েছে অথচ যারা যে সমস্ত দলের মহাসচিব ডিগ্লার দিয়েছে ঘোষণা দিয়েছে যে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই তাদের হুকুম চলতেছে আমরা জীবন বাঁধি রেখে মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম গুলির সামনে আমাদের খবরও নেই এখানে তো বৈষম্য শুরু হয়েছে বৈষম্য বিরোধীর আন্দোলন তো বৈষম্য থেকে শুরু হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন এখান থেকে বৈষম্য শুরু হয় মনে রাখতে হবে কত শীঘ্র হয় সেখান থেকে প্রলয় সৃষ্টি হয় ইসলামী আন্দোলনকে যদি বৈষম্যবৃতা আন্দোলন গুরুত্ব না দেয় তাহলে ইসলামী আন্দোলন প্রথম তাদের প্রতি মুখ করতে হবে ইসলামী আন্দোলন সবসময় সত্য এবং সঠিক কথা বলে আসতে থাকবে বলবে ইনশাআল্লাহ আমরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ভাবে একক ভাবে বাংলাদেশের অন্য কোনো দল ব্যানার নিয়ে এবং আমাদের পর্যায়ক্রমে লিডার এই বৈষম্যবৃতা আন্দোলন অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পর্যায়ের লিডার জীবনের বাজি রেখে বৈষম্পৃত আন্দোলন সাকসেস করেছি অথচ দেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের খবরই নেয় না এরা আসি কিনা জানাও যায় না যারা নিজেদের নাম ব্যক্ত করতে লজ্জা পেয়েছে ব্যক্ত করে নেই তাদের গুরুত্ব দেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্যের বিরোধী কথা বলবেন এটা হয় না আসেন শিখকে সাংস্কৃতি করি এদেশকে সাংস্কৃতি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে না